এ লম্বায় রে কৌ তো সুন্দর রদিনা এমনিতে যাব জানি না হৈরিক সুন্দর এমনিতে যাব জানি না হৃদ

Oh じゃあねえと。<music> <music>

সম্মানিত মজ্জেস মহোদারাম সম্মানিত উপস্থিতি উপস্থিত রয়েছে নলামাইকারাম দাড়ি পাকা মুরব্বী বাবারা দূর দূরান্ত থেকে আগত মেহমান বৃন্দ যুবক ভাইয়েরা পর্দা আমার মা বোনেরা বিশেষ করে আজকে যিনি মাহফিলের আয়োজন করেছেন আপনারা সকলে যার যার জায়গা থেকে সাহায্য করেছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু আমরা আল্লাহর কোন আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আজকে আপনার আমার প্রাণের নবীর দুনিয়ায় নুরানি শুভ আগমন উপলক্ষে পবিত্র ঈদ মিলাদুন নবী উদযাপন অলরেডি হয়ে গেছে এই লিখিন আন্দোলনের উদ্ধাপন উপলক্ষে আমরা সময়ে জান্নাতের বাগানে আসতে পেরেছি বসতে পেরেছি আল্লাহ হামিবের সানে কয়েক মন্তব্য দরুদ সানাম আল্লাহর জিকির করতে পেরেছি আপনার বলুন আন আমি আমাদেরকে দরুদ এবং জিকির করারটা অধিক দিয়েছেন সেই সব দেয়া দান সকলে পুরোনো আলহামদুল্লিল্লাহ আর করুন আলহামদুল্লিলা সম্মানিত প্রস্থিতি আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি আপনারা হয়তো খুব কাছাকাছি থেকে এসেছেন আমি কিন্তু কুমিল্লা জেলা বাংলাদেশের একদম লাস্ট সীমানা থেকে বর্ডার থেকে এসেছি এক প্রান্ত থেকে আরেক প্রান্তে এসেছি আপনাদের কাছে কিন্তু কিছু কথা আপনাদেরকে কিছু দিক নির্দেশনা দেওয়ার জন্য কিন্তু আপনারা আমি আপনাদেরকে নিহিত ভাবতে বলে না আমি আপনাদের যার যার সামনে জায়গা আছে আপনারা সামনে এসে বসুন পিছনে ডিগ্রি লোক আসতেছে একটু পরে আমার কাছে মনে হচ্ছে আর জায়গা হবে না এই জন্য আপনারা সবাই আমার কাছাকাছি এসে বসেন বিশেষ করে মনুষবীরা যারা এই যে যারা দুরুদ চিকিৎসির ভালো করে পড়তে পারবেন কথা বললে সারা দিতে পারবেন আপনারা সবাই সামনে দিকে এগিয়ে বসুন যার যার সামনে যে খালি জায়গাগুলো এই খালি জায়গাগুলো আপনারা সুন্দর করে ফিলআপ করে বসুন পিছন দিয়ে যেন এই পাশ দিয়ে চলে আসেন এই পাশ দিয়ে চলে আসেন আপনারা এদিকে চলে আসেন এই পাশে চলে আসেন যারা যেভাবে আরামে বসতে পারেন সেভাবেই বসেন আরামে সবাইকে বলছি আপনাদের অসুবিধা যেন হয় এরকম ভাবে নয় আপনাদের আপনাদের আপনারা যেন রিল্যাক্স মোডে বসতে পারেন সেভাবে সম্মানিত উপস্থিতি

সবাই খুশি আলহামদুলিল্লাহ আপনাদের সকলের আমার সালাম আসসালামু আলাইকুম কেন জানে আপনারা যে খুশি হতে পেরেছেন এটা তো এত বড় নিয়ামত আল্লাহ বলেছেন হুয়া খায়রুম মিম মা এই আল্লাহর হাবিবকে পেয়ে আল্লাহর হাবিবের আগমনে আপনার আমার পক্ষ থেকে আমরা খুশি হওয়া এটা আপনার আমার পূজি করা যত সম্পদ আছে সবকিছুর চাইতে উত্তম

মসজিদে মাদ্রাসায় হুজুরদের সামনে আগে এসে বসবেন সবার আগে যিনি সবার আগে আসে ওনার পুরস্কার আর যিনি সবার পরে আসে ওনার পুরস্কার দুইটা আকাশ পাতাল পার্থক্য আর আজকে তো এটা বিশেষ করে আজকে আপনাদের আমাদের জন্য সবার জন্য ডাবল নিয়ম এটা আল্লাহর ঘর জান্নাতের বাগান বাইতুল্লাহ এখানে আমরা আসতে পেরেছি এটা আমাদের খুশি আমি আবারও বলছি আপনাদেরকে আমি যখন আলোচনায় ঢুকবো তখন কিন্তু আমি এলো কোন মূল দিকে হাঁটাহাতি করবো না কথাবার্তা বলবো না আলোচনা যখন ঢুকবো আলোচনা আলোচনার মতোই করতে থাকবো আপনারা সুন্দর করে মন দিয়ে ধৈর্য ধরে কথাগুলো শুনবেন কারণ মনোযোগ দিয়ে মনোযোগ দিয়ে যদি আপনারা কোনো কিছু শুনতে না পারেন তাহলে কিন্তু এখান থেকে কিছুই নিতে পারবেন মানুষের আসল সত্তা কি বলতে পারবেন মানুষের আসল সত্তা হলো তার আত্মা মানুষের আসল সত্তা কিন্তু তার দেহ নয় কারণ দেহের ক্ষয় আছে দেহের বিনাশ আছে দেহের শুরু আছে দেহের শেষ আছে কিন্তু রূপ আত্মা সোল এটা ইংলিশে সোল বলা হয় এটা এমন একটা জিনিস এটার কিন্তু কোনো ক্ষয় বা বিনাশ নেই এটা শুধু প্লেসটাকে চেঞ্জ করে স্থান পরিবর্তন করে

নেই আত্মার কোন বিনাশ আমার কথা বুঝতে হবে আপনাদেরকে আত্মার যদি কোনো ক্ষয় বা বিনাশ না থাকে তাহলে আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু করবে ভবিষ্যতে সবকিছু কিন্তু আপনার আমার আত্মাকে ঘিরেই করবে কাকে ঘিরে আত্মাকে ঘিরে আমরা যদি মনে করি মরে গেছি আসলে এই মরণ সেই মরণ আত্মার কোন কিন্তু কোন মরণ ক্ষয় নাই কোন বিনাশ নেই আত্মা এমন একটা জিনিস এটা ছিল অমর হ্যাঁ তবে থিংক দুইটা নেগেটিভ অ্যান্ড পসিটিভ ভালো এবং খারাপ একটা আত্মা ভালো ভালো জায়গার দিকে যাবে আরেকটা খারাপের দিকে যাবে ঠিক কি না বলেন সম্মানিত উপস্থিতি একটার জন্য বরাদ্দ আছে স্যার রাইস জন্য আর একটার জন্য বরাদ্দ আছে হেল। জাহান্নাম ইউ আর গ্রেট মাই ডিয়ার ইয়াঙ্গার ব্রাদার্স আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ আর জোরে আলহামদুলিল্লাহ এই রকম এক্সপেরিয়েন্স যখন আলোচকদের সামনে থাকে তখন আলোচনা করার যেই মানসিকতাটা সেটা আরো বেশি বৃদ্ধি পায় ঠিক কিনা বলেন শুনবেন আমি কিন্তু আপনারা সবাই এখানে পড়বি আমার দাদার বয়সী বাবার বয়সী চাচার বয়সী বাবার বড় ভাইয়ের বয়সী আবার আমার স্টুডেন্টদের বয়সী অনেকে আছেন তারপরেও কিন্তু আজকে আমি কিছু সময়ের জন্য আপনাদের টিচার কি কিছু সময়ের জন্য আমি আপনাদের টিচার আমি আপনাদেরকে টিচিং দিচ্ছি আপনারা আমার কাছে টিচিং নেওয়ার জন্য এসেছেন তবে এই পৃথিবীর প্রতিষ্ঠানগুলোতে টিচিং দেওয়া হয় ক্ষণস্থায়ী জীবনের আর এই এখানে টিচিং দেওয়া হবে দুনিয়া এবং আখেরাতের প্রেজেন্ট এন্ড ফিউচার এই দুটোকে আপনি কিভাবে ব্রাইটনেস করতে পারবেন আলোকিত করতে পারবেন নুরানি করতে পারবেন সেই বিষয়ের উপর আমি আজকে আপনাদেরকে আপনাদের ইনস্ট্রাকশন দিব। আপনাদেরকে এই জন্য বলছি স্টপ ইউর মাউথ বডি সকলের জবান কে বন্ধ রাখতে হবে

বুঝি নেবেন আমল কি খাবার আর আর প্রেম হলো লবণ এখন লবণ ছাড়া খাবার খাইতে পারবেন না লবণ ছাড়া যেන්නේ খাবার খাওয়া চলে না কারণ জিভ নামক এই টুকরা অনেক বেশি রাডার আল্লাহ রাব্বুল আলামিন সেটিং করে দিয়েছেন টাচ করতেdelete সে বুঝতে পারে এখানে কি এটাকে বর্ডার ক্রসিং করার মত উপযোগী কি না যখন দেখে না তার মানে টেস্টই হয় নাই লবণ হয় নাই সে খাবে না এটা ফেলে দিবে ঠিক তদ্রুপ একটা মানুষের আমলের দিকে নিজেকে অ্যাক্টিভ করার জন্য নিজেকে এক্সপেরিয়েন্স মেন হিসেবে প্রিপেয়ার করার জন্য আপনার যেই জিনিসটা বেশি প্রয়োজন সেটা হলো ঈমান আর ঈমানের আরেক নাম হলো প্রেম ওমা কথা বলেন ঈমানের আরেক নাম কি প্রেম কাআলালা ঈমান নিবল মুহাববাতালহ নবীর প্রেম নাই তো ঈমান নাই তাহলে ঈমানের আরেক নাম কি ঈমানের এক নাম কি বিশ্বাস সবকিছু মিলিয়েই ইমান আপনি এই জায়গাটা যদি ঠিক করতে পারেন তাহলে আপনার জন্য আমল আমি মনে করি ফেরি নাতি এটা আপনার জন্য কিছুই নয় কারণ প্রেমে পড়লেই তো যেমন সওদাগর ভাই আজকে আমাকে নিতে রিসিভ করার জন্য গেছে ওই যে গোডাউন ব্রিজে ফোন তো আছেই এটা কিসির থেকে গেছে উনি তো ওনার ছেলেদেরকে পাঠাতে পারতো পারতো না কিন্তু ইনি কেন গেছে ভালোবাসার কারণে গেছে প্রেমের কারণে গেছে কথা বলেন কথা বুঝে আসে আমার সম্মানে তো বুঝতে যেটা বলতে চেয়েছিলেন মানুষের আসল শব্দ কি তার আত্মা একটু বুঝে নেবেন আল্লাহ্লাহ রবিন বলেছেন ইন্না বছর অফ বিকালে আল্লাহ বলেছেন দা সিজিং অফ আল্লাহ আল্লাহ ধর আল্লাহর পাখরা বড় শক্ত ভর কঠিন তার মানে আল্লাহ বাবদাকে খুব শক্ত ধরবে আল্লাহরা আলামী বলেছেন ইন নাম ভেসলি হিসাব আল্লাহ ইসু ঠিক অ্যাকাউন্ট আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর আল্লাহর আপুল আলামী আপনার কাছ থেকে হিসাব নিবে চুকিয়ে চুকিয়ে সম্মানিত পরিস্থিতি ধর্মেয় হিসাব চাইবে কিন্তু হিসাব চাওয়ার পরে একটা রাস্তা তো হবে দুটো দুবার হবে না কথা বুঝেন একটা হবে দুটো দুবার হবে না হয় জহান্না হয় নয় জাননাত দুটোর একটা হবে দুটো কিন্তু হবে না এখন সম্মানের উপস্থিতি এখানে একটা জায়গা তো খুব দারুণ আমি প্রত্যেকটা প্রোগ্রামে এই কথাগুলো বলার চেষ্টা করি ফার্স্ট টাইমে আজকে আমি মনে করছি আপনাদের কাছে কথাগুলো বলা প্রয়োজন তার কারণ হচ্ছে আপনাদের একটু উইক মানে ম্যাক্সিমাম মুসল্লিদেরকে দেখা যায় একটু দুর্বল টাইপের এই জন্য আপনাদেরকে স্ট্রং করার জন্য আমি কথাগুলো বলছি আপনি আমি পৃথিবীতে যাই করছি কেউ কিন্তু দেখছে না কিন্তু দুনিয়ার ক্যামেরাকে ভয় পেয়ে কিন্তু আমরা অনেক কিছু থেকেই দূরে থাকি আসলে ওই ক্যামেরাটা কিন্তু ভেঙে ফেলা যায় যায় না ভেঙে ফেলা গেলে কিন্তু ভেঙে দিয়ে গেলে ভেঙে ফেললে কিন্তু আপনার আমার সকল ভালো হোক আর মন্দ হোক সবকিছু কিন্তু কি হয়ে যায় বিলীন হয়ে যায় নষ্ট হয়ে যায় কিন্তু দুই গাদি দুইটা সিসিটিভি সেটিং করা আছে একটা নেগেটিভ একটা পজিটিভ তা এখন ওই ক্যামেরা থেকে তো আড়াল হওয়ার কোনো সুযোগ নেই আছে না

শরীফ পড়া শুনলে কি আল্লাহ বলতে হয় না আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে কবরটা যখন ওপেন হবে কি হবে উন্মোচিত হয়ে যাবে তখন আপনি আমি আমরা সবাই আমরা কে কে করেছি এই বিগত দিনে সবকিছু আপনার আমার সামনে প্র্যাকটিক্যালি থাকবে কি থাকবে নেগেটিভ সাইড এবং পজিটিভ সাইড দুটোর একটা কিন্তু প্রকাশিত হয়ে যাবে সেই দিন কিন্তু আপনি কি করতে পারবেন না আল্লাহ বলেছেন বান্দা সাবধান হয়ে এসো পরিপূর্ণ তর্জন করে

তার মানে বাঁচারও সুযোগ নাই মরারও সুযোগ নাই পালিয়ে যাওয়ারও আবার হিসাবও দিতে হবে আল্লাহ আবার ধরাটাও আল্লাহ রাবুল ধরবে খুব কিভাবে একদম শক্তভাবে কষিয়ে ধরবে সেদিন কিন্তু ছোটারও সুযোগ নেই কি করবো এখন ওই দিনটার কথা যদি আপনার মনে হয় আমি আপনাদেরকে বলি ওই দিনের কথা যদি আপনি মনে রাখতে পারেন তাহলে আপনাকে একটা কাজ করতে হবে কি কাজ করতে হবে একটা কাজ করতে হবে সেটা হলো আল্লাহ বলেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল কাম টু মাই প্যারাডাইস আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল কাম টু মাই প্যারাডাইস আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নতি আল্লাহ বলেছেন আমার ডিয়ার যারা হয়েছে আমার প্রিয় যারা হয়েছে তাদের সাথে তোমরা যুক্ত হয়ে যাও কাম টু মাই প্যারাডাইস ওয়াদখুলি জান্নতি আমার জান্নতে চলে এসো সুবহানাল্লাহ জন্য বিষয়টাকে সহজ হয়ে গেল না না কথা বলে আল্লাহর প্রিয় কি আপনার আমারও মাঝে নাই আল্লাহর প্রিয় বলতে কাকে বোঝায় হকানি আলেম এবং হকানি আল্লাহর বোঝায় আল্লাহ বলেছেন তোমরা তাদের সাথে যুক্ত হয়ে যাও আর আমার জানলাতে তাদের সাথে মিশতে পারলে সাধারণ যারা মুসল্লি আম পাবলিক যাদেরকে বলা হয় আম জনতা যাদেরকে বলা হয় তাদের জন্য সরল একটা পন্থা হলো হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর অলি তুমি তার সাথে মিলে মিশে একাকার হয়ে যাও তাহলে আল্লাহ বলেছেন জান্নাতি খাম টুমাই ফেরাইস আমার জান্নাতে চলে আসো এই জন্য আমি আজকে কালামে হাকিম থেকে ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ও ভিভার্স ও আনফুসাকুম ও আহলিকুম নাও আল্লাহ বলেছেন ও ভিভার্স সেভ সেলফ এন্ড ইয়োর ফ্যামিলি ফ্রম দা ফায়ার আল্লাহ বলেছেন ইমানদারদেরকে ডেকে তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও জোরে বলেন সুবহানাল্লাহ আড়া জোরে আপনিও আমিও বাঁচবো আপনার এই পৃথিবীতে যত শকের কথা যত শক্ত কথা বের হয় একমাত্র আল্লাহ হকানি আলেম এবং হকানি আল্লাহর অলিদের জমান দিয়ে বের হয় ঠিক কেনা বলেন হক বলতে সঠিক মেন ট্রুথফুল পিপল তারা আমাদের মাঝে আছে আল্লাহ বলছে না ওলিল আমায় খো তোমাদের মধ্য দোকান আমাদের মধ্যে আছে তারা যারা আল্লাহর প্রিয় হয়ে গেছে তোমরা তাদের সাথে কি হয়ে যাও মিশে যাও কারণ তুমি যখন তোমার মধ্য কর অলিল আমর যারা তাদের অনুগত্ব করবে অটো মিটিকালি কি হয়ে যাবে রাসূলের অনুগত হয়ে যাবে রাসুলের অনুগত্য যখন হয়ে যাবে তুমি অটো মিটিকিলে আল্লাহর অনুগত করলে জেরো জোর সোহা আর যেরকম বলেন সোহান আল্লাহ আপনারা আমার কথাকে একদম ক্লিয়ার বোঝেন একবার স্পষ্ট বুঝেন তো যদি বোঝেন তাহলে আপনাদের কি বিষয়টা আরো ক্লিয়ার করে দেই আপনার এলাকায় যখন কোনো সমস্যা হয় তখন কিন্তু সমস্যার সমাধানের জন্য জানেন এলাকার নেতার কাছে উনি স্মল ছোট ওনার কাছে গেলে কোনো সমাধান আসে না উনি কি করবে এটা সলিউশনের জন্য যাবেন ওনার যে বিগ জেনি আছে বড় জেনি আছে ওনার কাছে কথা কি বুঝতে পারছেন এরপরে ওনার কাছেও কি হচ্ছে না এটা সমাধান করার মতো কোন স্কোপ খুঁজে পাচ্ছে না তুমি যাবে তার সিনিয়র যিনি ঠিক না বলেন আর যদি বলেন এরপরও যদি সমাধান না হয় তাহলে সিট যিনি সবচেয়ে সেরা শ্রেষ্ঠ ওনার কাছে যাবে তাই তো সবচেয়ে বড় যিনি এটা সিস্টেম না ঠিক তেমনি ভাবে আপনি যদি পরকাল সম্পর্কে জানতে চান তাহলে মদিনা ওয়ালার পাগল আলেম হতে হবে কি হতে হবে বলবল আপনি বলবেন মদিনাওয়ালার পাগল আলেম বলতো যেতে হবে কারণ নবীর সাথে যার সম্পর্ক নেই তার ইমানই নেই আর যার ইমান নেই তার আমলের কোনো ভিত্তি আল্লাহর কাছে নেই আপনি যত বড় স্কলার নিয়ে আপনি যত বড় স্কলারশিপ নিয়ে আসেন না কেন আপনি যত বড় স্কলার হন না কেন আবার জেনারেল স্কলার হন আর এডুকেশন স্কলার হন যেটাই হন কিন্তু আপনি যদি নবী চিনতে না পারেন যিনি ইসলামের নির্যাস স্রষ্টা বলতে হাদিসে করছি দেশ যে যদি আপনাকে প্রকাশ না করতাম আমি প্রভুর প্রভুত্ব প্রকাশ হতো না তাহলে ওই আলেমের সাথে আপনি যুক্ত থাকতে হবে যে আলেমের নিবিড় এক প্রেমের বন্ধন আছে রাসুলের সাথে সম্মানিত উপস্থিতি আমি যেটা বলতে গিয়ে একটু ঘুরে গেছি কুরআন শরীফে সূরা ইউনুসের 58 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল একবার স্পষ্ট করে বলে দিয়েছেন কল হাবি আপনি বলে দেন কি বলতে বলেছে আল্লাহ রাব্বুল বলেছেন কুল বিফضلিল্লাহি ও বিরহমতিহি ফবিযালিকা ফালিফরাহু হুয়া ও খায়রুম মিম্মা ইজমাউন আল্লাহ বলে দিয়েছেন শাবি আপনি জানিয়ে দেন বন্ধু আপনি জানিয়ে দেন তারা যে রহমত পেয়েছে নেয়ামত পেয়েছে তার মানে তারা বলতে আমরা তোমরা যে আল্লাহর

কর্নার থেকে সাউন্ড আসে না কেন আপনাকে আমাকে কিন্তু আল্লাহ জবান দিছে আমি দেখছি তো রাগ করবেন না কিন্তু একটা কথা সত্য কথা বলবো একদম চিরন্তন সত্য কথা রাগ করলেও তো কিছু করার নাই কি হলো তো বলছে হক কথা কইলে কিছু লোক রাগ হইব আল হক মুদ্রন হক কথা কইলে কিছু লোক রাগ হবে একটু বেজার হবে তারপর আল্লাহ বলেছে কও লোক বলেন আল্লাহ বলেছেন সিদা রাইটিং সত্য কথা বলো সঠিক কথা বলো রাগ হইলো কিন্তু সত্য লুকানো যাবে আমি একটা জিনিস খেয়াল করেছি সdagger বায়ের ঘরে না জানি কার ঘর আমরা যেখানে মামি যেখানে বসি ওখানে যখন মানুষ খেতে বসেছে ওখানে না একটা एग्जांपल আজকে একটা বলছি কি দেখছি মানুষ নিবিড় ভাবে খাচ্ছে কোনো টেনশন নাই একেবারে 100% টেনশন মানে খাবারের ক্ষেত্রে এটা এখানে সdagger বায়ের ক্ষেত্রে হোক বা আপনার বাড়িতে হোক যেখানে যে খাবারের ক্ষেত্রে এমন খেতে হয় না হয় কিন্তু খাবারটা পরিপর্ণ হয় আসলে তো মূলত আপনাকে মুখটা এই সবানটা পেট ভরে খাওয়ার জন্য উদয়াই দেয় রাস্তার সামনে দোকানে শপিং মলে কোলাহল পরিবেশে গিয়ে প্রাণ খোলে অগ্রহণযোগ্য প্রাসঙ্গিক কথা বলার জন্য দেয়নি বল হুজুর কেন দিয়েছে জবানটা আল্লাহ হারবুল আলমিনে জবানটা দিয়েছে এই জন্য আল্লাহ বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ আল্লাহ বলেছেন ফেদ করুন ও মা জোরে জোরে সুবান আল্লাহ বলেন না তারপরে তুমি আল্লাহর জিকির করো আল্লাহ রাবুল আলমিন তোমার জিকির তাহলে আপনি আল্লাহর স্মরণ করেন তাহলে আল্লাহ আপনাকে স্মরণ তাহলে কি করার জন্য জবান দিছে জিকির করার জন্য ইউ রাইট জিকির করার জন্য কিসের জন্য জিকির করার জন্য এখন জিকিরের সমাধান দিয়েছে রাসুল হাদিস শরীফে জিকির দুই ভাবে করা যায় জবান দিয়েও করা যায় কাল দিয়েও করা যায় এই দুটো মিলে যে জিকিরটা করা হয় ওটাই হলো সবচেয়ে উত্তম জিকির কন্ডিশন এখন যদি বলেন হুজুর আমি তো বসে আছি কোন সমস্যা নেই কোন ধরনের কোনো সমস্যা নেই একই আপনি টেনশন ফ্রি থাকেন কারণ গুরু ক হক

জায়গা পরিদর্শন করে সম্পন্ন করতে হয় আর এখানে এসেছেন এটা হলো জিকিরের জলসা কারণ এটা একই জায়গায় দাঁড়িয়ে এবং বসে সম্পন্ন করা হয় তো এই জন্য আমি আপনাদেরকে বলছি আমি তো সারা রাতের জন্য আসিনি অনেক দূর থেকে এসেছি অন্তরে প্রেম ভালোবাসা নিয়ে আপনাদের কাছে সবগুলো বলবো বলার জন্য এসেছি আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে আপনাদেরকে শেখানোর জন্য এখন আপনারা যদি শিখতে না পারেন তাহলে তো এ পারো যাবে ও পারো যাবে শিখার কিন্তু কোনো বয়স শিখার কোনো বয়স নাই আপনি ধুলনা থেকে মৃত্যু পর্যন্ত শিখতে পারেন কোনো সমস্যা নাই কারণ যত বেশি শিখবেন ততই আপনার কাছ থেকে আলো ছড়াবে ছড়াবে আলো ছড়াবে এটা হলো সবচেয়ে বড় মজার কথা আমার কথা বুঝতে পারেন সম্মানিত উপস্থিতি যেটা আমি বলতে চেয়েছিলাম আবার ঘুরে গেলাম আল্লাহ রাব্বুল আলামিন